নমস্কার বন্ধুরা, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো, তার জন্য আমাদের এখানে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে আমরা বাজার করে নিয়ে এসেছি, ফল বাজার। এদিকে ঠাকুর আমাদের মুখ ঢাকা দিয়ে রেখেছি, এখন দেখাবো না, পরে তোমাদেরকে দেখাবো। এদিকে ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, মিষ্টি আনা হয়ে গেছে। এই দেখো তালের শ্বাস, কাঁধে কাঁধে তালের শ্বাস দিতে হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এইদিকে আমাদের নাড়ু পাকানো রেডি হয়ে গেছে, এই যে খই।
না না, ভাজা হয়নি,
এই দেখো আমাদের রোজের ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে।
এখনো সময় লাগবে।
এইখানটায় আমাদের ঠাকুর বসবে, ঠাকুর লক্ষ্মী ঠাকুর,
না, গন্ধ বেরোবে দেখবি সুজিটা ভাজা হলে।
দেখতে পাচ্ছ। তো এবার ঠাকুরের ভোগের জন্য প্রথমে আমরা সুজিটা করে নেবো, তার জন্য এই দেখো সুজি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। সুজি সুজি করার পরে আমরা করব লুচি। লুচির জন্য ময়দা মাখা আমাদের রেডি হয়ে গেছে। আর রাতের জন্য হচ্ছে খিচুড়ি ভোগ, তার জন্য এদিকে হবে আলুর দম। আলুর দমের জন্য আলু কাটা রেডি হয়ে গেছে। এদিকে টমেটো কাটা আছে আলুর দমের জন্য। এই দেখো খিচুড়ির জন্য কুমড়ো, ফুলকপি আর হবে ছ্যাঁচড়া। এই দেখো সমস্ত রকম সবজি দিয়ে পুঁই শাক দিয়ে ছ্যাঁচড়া হবে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। কাদের কাদের খিচুড়ির সঙ্গে ছ্যাঁচড়া খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবে।
একটু কমিয়ে দাও, হালকা করে দাও।
এই দেখতে পাচ্ছ।
না না, কমালে হবে না, তুই নাড়তে থাক।
তো দেখো বন্ধুরা, এদিকে আমাদের সুজি রেডি হয়ে গেছে, লুচি ভাজা হয়ে গেছে, আর এদিকে আছে পাঁচ রকম ভাজা। তো আমাদের পুজোর ভোগের জন্য এটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমরা ঠাকুরটা আসনে বসাবো, ফল কাটবো, গুছিয়ে সাজিয়ে দেওয়া হবে ঠাকুরের সামনে। তো বন্ধুরা আমাদের পুজোর সব রেডি গেছে। এই দেখো আমাদের মা লক্ষ্মী, আমাদের ঘরের লক্ষ্মী মাকে আমি আসনে বসিয়ে দিয়েছি, দিয়ে সব আমার জোগাড় করা হয়ে গেছে। মায়ের ঘট পেতে দিয়েছি। এদিকে মায়ের নৈবেদ্য আছে, ফল প্রসাদ আছে, এদিকে খই, লুচি, সুজি, নাড়ু, সন্দেশ সব একদম গুছিয়ে দিয়ে দিচ্ছি। মায়ের এখন আমি পাঁচালি পড়বো। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
আরে নে। কি বলতো, পুরো দিকে ঢুকলো ওরা।
তো বন্ধুরা রাতে আমাদের খিচুড়ি ভোগ রান্না হয়ে গেছে। এই দেখো খিচুড়ি, এখানে এক গামলা খিচুড়ি রান্না হয়েছে, বড় এক গামলা, তো দেখতেই পাচ্ছ। এইদিকে আছে ছ্যাঁচড়া, সব রকম সবজি দিয়ে পুঁইশাক দিয়ে ছ্যাঁচড়া একটা ছ্যাঁচড়া করা হয়েছে, খিচুড়ি দিয়ে খাওয়া হবে। এদিকে আছে লাল লাল করে ঝাল ঝাল আলুর দম। তো দেখতেই পাচ্ছ আমাদের রাতের মানে খিচুড়ির ভোগ সব হয়ে গেছে রেডি। আমরা রাতে সবাই মিলে খাবো ঠাকুরের ভোগ। দেখো বন্ধুরা আজকে আমার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়েছে। তা দেখতে পাচ্ছি আমাদের ঘরের লক্ষ্মী প্রতিমা এখানে পুজো করা হয়ে গেছে, সব পুজো করা হয়ে গেছে, সবাইকে প্রসাদ দেওয়া আমার হয়ে গেছে।